আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন তার অবস্থান থেকে সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে আমার চিকেন তান্দুরি রোস্ট। চিকেন তান্দুরি সবাই খেয়েছেন, কিন্তু চিকেন তান্দুরি রোস্ট আমার মনে হয় না কেউ খেয়েছেন। তো আজকে এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। মূল রান্নায় চলে গেলাম। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলো আগে ভেজে নেব। এখানে 2 পিস আমি চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি একটু কেটে কেটে দাগ দিয়ে দিয়েছি যাতে করে ভিতরটা অনেক সুন্দর করে হয়ে যায়। আর লবণ আর হলুদ মেখে শুধু ম্যারিনেটটা করে রেখেছিলাম 10 মিনিট আগে। তো এখন চিকেনগুলো মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। এই রান্না খেতে কিন্তু খুবই মজা হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, না করলে বুঝতে পারবেন না এটা স্বাদ কেমন। এই রান্নাটা আমি মাঝে মাঝে আমার বাসায় করে থাকি। আমার বাসায় সবাই পছন্দ করে। একদম স্বাস্থ্যসম্মত একটি খাবার। আপনারা চাইলে এটাকে টক দই দিয়েও ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তো আমার কাছে আজকে টক দই নাই, সেজন্য লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেটটা করেছি। তো আমার চিকেনটা এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি, এর চাইতে বেশি ভাজা যাবে না, সেজন্য আপনারা এটা খেয়াল করবেন, না হয় তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো আমি উল্টিয়ে দিলাম। এখন এই পাশটা হয়ে গেলে উঠিয়ে নেব। তো আমি আরেকবার করে এই পাশটা উল্টিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য, সুবিধার্থের জন্য। দেখুন কীরকম হয়েছে। তো এই তো যে তেলে চিকেন ভেজেছিলাম সেই তেলের মাঝে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ। দিয়ে এখন ভালো করে লালচে করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি এ পর্যায়ে। আমি এখানে চিকেনের 2টা লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে এখানে মুরগির বুকের অংশটা দিয়েও এরকম তান্দুরি চিকেন রোস্ট করতে পারেন। তো আমার পেঁয়াজগুলো অনেক সুন্দর করে বাদামি কালার ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেব আদা রসুন বাটা পেস্ট। তো এগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, সেজন্য এরকম বরফের চাকা চাকা হয়ে আছে।
আদা রসুন দেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া।
এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো এই চিকেন তান্দুরি রোস্টটা একটু স্পাইসি হবে, সেজন্য একটু মরিচটা বাড়িয়ে দিলাম। সব মশলা এখন একত্র করে কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কষিয়ে নেব। তারপর গরম মশলা অ্যাড করব আমি। আদার বরফগুলো গলে যাওয়ার পর, আদা রসুনের বরফগুলো গলে গেছে, উপরেও তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তার মাঝে দিয়ে আমি দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে কি হয়, স্বাদটা আরও বেড়ে যায়। তো এই তো 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে করে টমেটোগুলো গলে যায়। তো এই তো দেখুন টমেটোগুলো সিদ্ধ হয়ে আসছে, উপরেও তেল ভেসে উঠেছে। এখন আগে থেকে ভেজে রাখা চিকেন তন্দুরিগুলো দিয়ে দেব। একটু ভালো করে বসিয়ে দিতে হবে, যাতে করে সব মশলা ভিতরে ঢুকে যায়। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করব প্রায় 5 মিনিটের মতন। একটু পর পর আবার নেড়ে দেব ঢাকনা খুলে, এই আর কি। তো ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, টমেটোগুলোও গলে গেছে আর ভিতরে অনেক সুন্দর করে মশলা ঢুকেছে। মোটামুটি কিন্তু আমার রান্নাটা হয়ে আসছে, চিকেনগুলোও সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন, খুবই মজার একটা তরকারি। সেহরিতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি এটা সেহরিতে খাওয়ার জন্যই রান্নাটা করেছি আজকে, আমি আর আমার ছেলে, তো সেজন্য 2টা লেগ পিস দিয়েছি। আপনারা মানুষ অনুযায়ী রান্না করবেন, অবশ্যই রান্না করবেন। রান্না না করলে বুঝতে পারবেন না এটা কেমন মজা খেতে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখে থাকছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।